ফেসিবাদ এই আওয়ামী লীগ সরকারের দ্বারা অনেক নির্যাতিত হয়েছি। আমাদের মহান নেতা জনাব জামাল কামাল মোল্লা, তিনি আমাদেরকে এভাবে সাপোর্ট দেওয়ার বিগত 17 বছর তিনি আমাদেরকে সাপোর্ট দিয়েছেন। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মহান নেতা, 17 মাটি ও মানুষের নেতা জনাব জামাল কামাল মোল্লাকে আমরা ধানের শীষে প্রতীক এনে আমাদের নেতাকে নির্বাচিত করে আগামী মহান সংসদে পার্লামেন্টে একজন সংসদ সদস্য হিসেবে দেখতে চাই। আমরা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে একটি অনুরোধ, আপনার কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদেরকে ধানের শীষ মার্কা একটা প্রতীক দেন, আমরা আগামীতে এই ধানের শীষের প্রতীকে নির্বাচন করতে চাই। আমাদের নেতা জামাল কামাল নুরুদ্দিন মোল্লা, তিনি অনেক পরিশ্রম করেছেন। এই 17 আসনের মাটি ও মানুষের নেতা আমাদের জামাল কামাল মোল্লা, ওনার জন্য আমরা আশা করি আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান স্যার ওনাকে আগামীতে ঢাকা 17 আসনে মনোনয়ন দিবেন ইনশাআল্লাহ।